হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো সকালে ঘুম থেকে উঠে থালা বাসন ধুচ্ছি, এদিকে মানে বাসি কাজ বাজ সব কমপ্লিট করে নিচ্ছি, তারপর চলে যাব রান্না বান্না করতে। তো চলো আজকে করবো একটু সকালে খিচুড়ি আমার জন্য, অল্প একটু করব, তারপর রান্না বান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এখানে থালাগুলো ধুয়ে নিয়ে তারপরে এদিকে ডিম সিদ্ধ করতে দিয়েছি। অনেকদিন হয়ে গেছে ডিমগুলো এনে রেখেছি, নষ্ট হয়ে যাবে সেই জন্য দুটো একবারে করে নিলাম। তো যাই হোক চলো এই ডিমটা সিদ্ধ করে খেয়ে নিব, তারপর একটু খিচুড়ি করব। সব সবজি টবজি দিয়ে একটু খিচুড়ি করব। দেখো এদিকে শাক নিয়ে আসলাম, একটু কলমি শাক, একটু সবজি, চাল, মুসুর ডাল, এগুলো দিয়ে একটু খিচুড়ি করব, করে তারপরে একটু রান্না বান্না করবো। আজকে রান্না করব সোয়াবিন, একটু মিষ্টি লাউ ভাজা, ব্যাস এটুকুই করবো, আর কিছু সেরকম করব না। তো চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো আর আমার পাশে থাকো। তারপর দেখো আমার এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, আমি এখন একটু খাবো বসে। তারপর দেখো ওদিকে খিচুড়ি খাওয়া হয়ে এদিকে চলে আসছি রান্না বান্না করতে। এদিকে মিষ্টি লাউটা ভেজে নিচ্ছি, তারপরে করবো তরকারি। এদিকে দেখো সবজি এদিকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে দাইয়ে নিয়েছি। তো এটা একটু রান্না বান্না করবো। তো চলো আজকে মতো এটুকুই, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।